জল্পনা কল্পনার পর অবশেষে আবারও ফেরা হলো হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা। যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করা হয়েছিল, সেই সংশোধনীকে অবৈধ ঘোষণা করে বাতিল করেছে হাইকোর্ট। ফলে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ফিরতে আর কোনো বাধা থাকলো না। মঙ্গলবার সকালে বিচারপতি ফারাহ মাহমুদ ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর কোর্ট বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে রুল জারি করার পর এই রায় ঘোষণা দেন আদালত। এখন থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা অনুষ্ঠিত হবে এবং বহুদিনের বিতর্কিত এবং সাবেক স্বৈরাচার শেখ হাসিনার সমস্ত ক্ষমতা বলে এবং ফ্যাসিবাদী হয়ে ওঠার পিছনে আরো একটি বড় কারণ ছিল এই তত্ত্বাবধায়ক সরকার। মূলত দুই হাজার চোদ্দ সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করার মাধ্যমেই শেখ হাসিনা স্বৈরাচার হিসেবে আবির্ভূত হয় এবং দেশের সম্পূর্ণ নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়।